আসসালাম। ইসরাত বলো।
আহ ভাইয়া আমার এখন সিকেরুয়েটের পজিশন হচ্ছে সাতশো আশি।
বাহ, খুবই ভালো।
আর জি ভাইয়া, ভাইয়া আমি হচ্ছে যেদিন গিউ রেজাল্ট দিয়েছিল সেদিনও আর কি জুমে জয়েন করে আমার স্টোরি শেয়ার করেছিলাম অল্প কিছুটা। এখন আমি চাচ্ছি আজকে ফুল স্টোরিটা শেয়ার করতে, যদি আপনারা পারমিশন দেন।
হ্যাঁ বলো।
জি ভাইয়া, এখন আমি আগে একটু আহ, মানে বাইশ ব্যাচে যে ভাইয়া আপু, আহ, ছোট ভাইয়া আপুরা আছে তাদেরকে বলতে চাচ্ছি, মানে তারা তো এখন এরকম যে ইঞ্জিনিয়ারিং কোনো কোর্সে ভর্তি হচ্ছে বা মেডিকেলে কোনো কোর্সে ভর্তি হয়ে যাচ্ছে, যেহেতু তাদের এইচএসসি এক্সাম একটু পরে। তো আমার অ্যাকচুয়ালি অ্যাডমিশন জার্নিটাও মানে কাহিনীটা ঠিক ওখান থেকেই শুরু হয় যে আমার কলেজে সবাই যখন অ্যাডমিশনের জন্য বিভিন্ন কোচিং এ ভর্তি হওয়া শুরু করে, কেউ উদ্ভাস, কেউ উন্মেষ, কেউ রেটিনা, মেডিকো এরকম। তো তখন হচ্ছে আমি বাসায় জানাই যে এরকম যে আহ, আব্বুকে জানাই আমার ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা, আমি ইঞ্জিনিয়ারিং এর জন্য উদ্ভাসে ভর্তি হতে চাই ওদের ইঞ্জিনিয়ারিং প্লাস বায়োলজি প্রোগ্রামে। কিন্তু তখন হচ্ছে ওইদিন আব্বু আমাকে একদম স্ট্রেট ফরওয়ার্ডলি জানাই দেয় যে আমাকে মেডিকেলে ছাড়া অন্য কোথাও পড়াবে না। তো ওই দিন রাতে আমি হচ্ছে অনেক ভালো করে বোঝানোর চেষ্টা করি যে আহ, আমার ওইটার প্রতি কোনো ইন্টারেস্ট নাই, আমাকে যদি ইঞ্জিনিয়ারিং এর দিকে কিছু করতে দেয় তাহলে হয়তো আমি করতে পারবো এরকম। তো তারপর হচ্ছে আহ ওই দিন এরকম হয়ে যাওয়ার পরে তো একদিন দেখি আব্বু হঠাৎ করে যে উন্মেষের ওই- ওইখান থেকে ভর্তির কিছু কাগজ নিয়ে আসে। আহ, তো ওগুলা দেখে তো আমার একদম মাথা আওলায় ঝালাই গেছে যে আমার তো কোনোভাবেই মেডিকেলের প্রতি ইন্টারেস্ট নাই, আমি তো ওইদিকে পড়তেই পারবো না। কিন্তু তখন হচ্ছে সেটা নিয়ে আমি যদি কথা বলতে যাই তাহলে হচ্ছে সেটা আমার মানে বাসার মধ্যে অনেক বাজে ইম্প্যাক্ট করতো। তো তারপর হচ্ছে and আর তখন হচ্ছে আমার উম, দুইটা ভাই হচ্ছে আমার সাথে সেম ক্লাসেই পড়ে, আমার দুইটা কাজিন। তো ওই দুইজন ভাইকে হচ্ছে কাকারা ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি করে দিয়েছে, কিন্তু আমার ক্ষেত্রে সেই সুযোগটা ছিল না। না, আমি মেয়ে দেখে এরকম একটা ই ছিল যে আমাকে মেডিকেলের কোচিং এ ভর্তি করাবেন, আমাকে ওখানেই ঠিক থাকতে হবে, আমি কোনো প্রতিবাদ করতে পারবো না, প্রতিবাদ করলে ঘরে ভাঙচুর হবে, আর বই খাতা আটকায় রাখা হবে, এরকম একটা অবস্থা ছিল। তো দেন আমি বাধ্য হয়ে ওই উন্মেষের ক্লাসে ভর্তি হই। মা বলতেছিল যে অনলাইনে তো ক্লাস তুমি করো, আর তার তখনই হচ্ছে ওই যে অপার ভাইয়াদের ইঞ্জিনিয়ারিং এর যে ফিজিক্স কোর্সটা সেটা লঞ্চ হয়। তো ওখানে হচ্ছে আমি ফার্স্টে এক্সাম দেই, এন্ড এক্সাম যখন দিয়েছিলাম তখন আর কি রোজার মাসে এক্সামটা দিয়েছিলাম, আমার পরে এপ্রিল মাসে ভাইয়ার এক্সামটা নিয়েছিল। তো এক্সাম যখন দিয়েছি ফার্স্টে সিলেক্ট হয়নি, আমার তখন অনেক মন খারাপ ছিল, কারণ আমি তো বাইরে থেকে বাইরে কোথাও ইঞ্জিনিয়ারিং করতে পারবো না, আমার অনলাইনটাই ভরসা। তো সেটার জন্য আমি ফার্স্টে সিলেক্ট হই নাই, দেন আবার পরীক্ষা দিই, আবার পরীক্ষা দিই, আমি মেবি সাত আটবার পরীক্ষা দিয়ে ভাইয়ার ওই কোর্সটাতে পরে এনরোল করছিলাম, এরকম ছিল। আর তখন ম্যাথ কোর্সও আসতেছিল না, কেমিস্ট্রিও তখন ছিল না। তো আমি তারপর ওই শুধুমাত্র ওই কোর্সটাতেই ভর্তি হয়ে and ভাইয়া সবগুলা ক্লাস হচ্ছে আমি লুকায় করতাম। আমি বলছিলাম এর আগে শেয়ার করছিলাম যে আহ, আব্বু যখন বাসায় থাকতো না, সকালবেলা বের হইতো, তখন আমার আমার ফোনটাও আমার কাছে সবসময় অ্যালাউড ছিল না। যে অল্প কিছু সময় যখন কলেজে তখন লাইভ ক্লাস হইতো আমাদের, ওই অল্প কিছু সময় আমার কাছে ফোন থাকতো, আমি মাঝে মাঝে এরকম করতাম কলেজে ক্লাস না করে আমি ভাইয়াদের ক্লাসগুলো দেখতাম, ইউটিউবে ফ্রি ক্লাস দেখতাম।
তো ওইভাবে করে আমি হচ্ছে আমার প্রিপারেশনটা চালাই নাই। দেন হচ্ছে আহ এইচএসসি যখন চলে আসে ভাইয়া, এরকম ছিল যে আমার বাসার সিচুয়েশনটা এরকম, আমাকে আহ, আমার আমাদের এইচএসসি পরীক্ষা ভাইয়া প্রথম পরীক্ষা ছিল ফিজিক্স পরীক্ষা। তো ওই পরীক্ষাটা একদম নিউ একটা প্যাটার্নের পরীক্ষা, যে নিউ একটা প্যাটার্নের পরীক্ষা দেবো, আগে তো এরকম এতটা সৃজনশীলের মধ্যে এতটা প্রশ্ন, মানে এতটা এরকম কিছু আগে কখনো পর- মানে পরীক্ষা দেওয়া হয় না, আর কলেজেও ঠিকভাবে মডেল টেস্ট কলেজ টেস্ট কিছুই হয় নাই। তো এই জন্য ভাইয়া আমি হচ্ছে পরীক্ষার কিছুদিন আগে থেকে আর কি মেনলি ফিজিক্সটা পড়তাম, যে আহ, এটা পড়ি যে এই পরীক্ষাটা যেন ভালো হয়, কোনো কি যাতে না হয়। কিন্তু ভাই এমনও হয়েছে আমার বাসায় আমাকে মানে ভাবতো যে আমি যদি ফিজিক্স পড়ি তাহলে আমি ইঞ্জিনিয়ারিং দিকে চলে যাচ্ছি, আমি মেডিকেলের দিকে ফোকাস থাকছি না, এরকম করে আমাকে দেখা যেত যে তখনও বাসায় ঝামেলা বাঁধাইতো যে কেন তুমি শুধু ফিজিক্স বই নিয়ে বসে থাকো, ম্যাথ বই নিয়ে বসে থাকো, তোমার সামনে কেন বায়োলজি বই দেখি না, এরকম কাহিনী চলতো। তো ভাইয়া তারপর আমি কোন রকম এইচএসসি পরীক্ষা এরকম অবস্থায় থেকে শেষ করি। তারপর এইচএসসি যখন শেষ হয় তখন হচ্ছে কোচিং গুলাতে অফলাইনে ক্লাস শুরু হয়ে যায়। উম, যত কোচিং আছে উদ্ভাস উন্মেষ সবগুলাতে। তো ওই অফলাইন কোচিং গুলাতেও হচ্ছে আমি ফার্স্টে বলছিলাম যে আমি যাবো না উন্মেষ অফলাইন কোচিং করতে। তো এটা এটা শোনার পরে হচ্ছে আমার বাবা আমার বই খাতা পনেরো দিন আটকায় রাখছিল। জাস্ট আমার বুক সেলফে উনি হচ্ছে কাগজ মেরে রাখতো যাতে আমি বুক সেলফ থেকে বই খাতা বের করতে না পারি। তারপর আমার রুমে লাইট খুলে নিয়েছিল যাতে আমি পড়াশোনা করতে না পারি। তো আমি হচ্ছে কিছু বই খাতা আগে থেকে লুকায় রাখছিলাম, সেখান থেকে আমি রাতে অন্ধকারে আরেকটা মানে বাটন ফোনে ফ্ল্যাশ লাইট জ্বালায় আমি হচ্ছে ম্যাথ করতাম। তো আমার দুর্ভাগ্য এত যে আমি একদিন ওই ম্যাথ করতে যে ধরা খাই রাতের বেলা চলে আসা, আমার তখন ম্যাথ খাতাটা হচ্ছে গিয়ে একদম মানে কুটি কুটি করে ছিঁড়ে ফেলে, এরকম একটা অবস্থা ছিল। আর ম্যাথ বইটা আমি কোনো রকমে বাঁচাইছিলাম, দেখতে পারে নাই সেজন্য, নাহলে তো আমার বইটাও ছিঁড়ে ফেলতো, এরকম একটা অবস্থা। তো তারপর হচ্ছে ভাইয়া এগুলা তাও সহ্য করছে। আহ, তিনবার আমার হচ্ছে বই খাতা এরকম আটকা ছিল, যে অনেক অনেক বলে টয়ে- বলে কয়ে হচ্ছে বই খাতা বের করতাম, তার কিছুদিন পরে আবার কোনো একটা ই দিয়ে বই খাতা আমার আটকায় ফেলতো, এরকম থাকতো। আমি মানে আব্বু যখন থাকতো ঘরে তখন আমি ম্যাথ বই বের করতে পারতাম না, সে ঘুমায় গেলে আমি আহ ম্যাথ বই বের করে ম্যাথ করতাম। আর যখন বাসায় থাকতো না তখন হচ্ছে যখনই বের হইতো তখন আমি ফোন বের করে ক্লাস করা শুরু করতাম, এরকম একটা সিচুয়েশন ছিল। And তারপর হচ্ছে যখন মেডিকেলের রেজাল্ট দেয় ভাই, আমি মানে যেহেতু যে উন্মেষে আমাকে ক্লাস করতে হইতো, অলওয়েজ উন্মেষে ক্লাসগুলো দেখতাম। তো আর লাস্ট আমার তো উন্মেষে সবগুলো এক্সাম দিতে হতো ভাই। এমন ছিল- এমন ছিল যে আমার একটা ভাই হচ্ছে মানে আমার তো দুইটা ভাই ইঞ্জিনিয়ারিং প্লাস বায়োলজিতে ভর্তি ছিল। তো লাস্টে যে আমি হচ্ছে একটা ভাইকে বলতেছি তুই আগে ঢুকবি, মানে ওদের কোনো বাধা ছিল না। ও হচ্ছে লাস্টে যে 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 যখন ওই যে মেডিকেল ফাইনাল মডেল টেস্ট গুলো হইতো তখন হচ্ছে আমার ভাই আগে এক্সাম দিত, দিয়ে আমাকে স্ক্রিনশট দিত, সেই সেই স্ক্রিনশট দেখে আমি পরীক্ষা দিতাম, যে যাতে এটলিস্ট আব্বুর ফোনে একটা ভালো নাম্বার যায়, যাতে ঘরে কোনো অশান্তি না থাকে। এই জন্য জাস্ট আমার মা বলতো যে তুই জাস্ট কোনো রকমের পরীক্ষা দিয়ে যা, তোর টিকা লাগবে না, এরকম। মানে বাসায় তখন আমি শান্তি বজায় রাখতাম।
তারপর হচ্ছে ওইভাবে আমি মেডিকেলে পরীক্ষা দিই। And যেহেতু যে উনমেষে ক্লাস টাস করতাম, আহ, তখন হচ্ছে আমি মেডিকেলে পরীক্ষা যেয়ে দেখি আমার কাছে কোয়েশ্চেন বেশিরভাগই কমন, মানে এই কোয়েশ্চেন গুলো আমি অনেকদিন উন্মেষে দেখে এসেছি এরকম। কিন্তু আমি ভাইয়া এটা হচ্ছে একদম পুরা লাইফে শেয়ার করতেছি, আমি মনে হয় পঞ্চাশটা না ষাটটা দাগানোর পরে ডাবল করে বৃত্ত ভরাট করছি, যাতে কোনোভাবে মেডিকেলে মেরিট লিস্টে আমার নামটা না আসে, কোনোভাবে আমি মেডিকেলে চান্স পাইতে চাই না এরকম। তো আমি যাওয়ার আগে সবাই বলতেছিল, সবাই দোয়া চাচ্ছিল তার মা বাবার কাছে, কিন্তু আমি আমার মায়ের কাছে বলে গেছি, মা তুমি দোয়া করবা যাতে আমি মেডিকেলে চান্স না পাই। কারণ সবাই তখন আমার দিকে তাকাইছিলেন, তাই আমি মাকে বারবার এটা বলতেছিলাম যে মা দোয়া করবো আমি যাতে মেডিকেলে চান্স না পাই। তো ওইরকম মেডিকেলে পরীক্ষা যেদিন শেষ হয়েছে ওই দিন রাতের বেলা আমি ম্যাথ বই একদম ওপেনলি টেবিলের সামনে নিয়ে ম্যাথ করতেছিলাম। তখন ইন্টিগ্রেশন, ভাইয়ের ইন্টিগ্রেশনের ক্লাসগুলো আমার জমেছিল, যেগুলো আমি দেখতাম, দেখ ক্লাস তো লুকাই দেখতে হতো, মোবাইল তো আব্বুর সামনে বের করাই যেত না। তো তখন হচ্ছে আহ তারপর মেডিকেলের রেজাল্ট দেয় চার পাঁচ দিন পরে, খুব সম্ভবত রোজার দুই দিন আগে। রেজাল্ট যেদিন দেয় রেজাল্ট যেদিন দেয় তো ওই দিন হচ্ছে আহ দুপুরের দিকে রেজাল্ট আসে। তখন আর আ- তখন আমি আম্মুকে বলি যে আম্মু রেজাল্ট দিছে, আমার তো মেডিকেলে হয় নাই। তখন আমি অনেক খুশি যে আমার মেডিকেলে হয় নাই, আমি সবাইকে খুশি হয়ে বলতেছি। আর তা- তখন হচ্ছে আমার মা তো একদম টেনশন করা শুরু করছে, এখন তো আবার কিছু একটা হবে। আর আহ, ভাই আমার একটা ছোট ভাই আছে, ও ক্লাস টু তে পড়ে এখন। মানে আমার ওর জন্য খারাপ লাগতো যে আমার জন্য বাসায় অশান্তি হইতেছে, আর ও ওগুলো দেখে ভয় পাইতেছে, কষ্ট পাইতেছে, ওর জন্য আমার খুব মায়া লাগতো। তো তারপর হচ্ছে যখন আব্বু বাসায় আসে তখন মা বলে যে এরকম মেডিকেলের রেজাল্ট দিছে, তারপর জিজ্ঞেস করছে কি চান্স পায় নাই, না আব্বু এভাবে জিজ্ঞেস করছে, তখন মা বলছে না পায় নাই। তো আমার ফোনটা তখন হচ্ছে গিয়ে আমার ওখানে একটা ড্রয়ারের মতো ছিল, সেই ড্রয়ারের ভিতর থাকতো বন্ধ করা অবস্থায়। আমি যখন চলে যেত তখন তো ফোন বের করে ক্লাস করতাম, আবার বন্ধ করে রেখে দিতাম এরকম। তো পরে যখন আহ, পরে মা বলে আমার কাছে এসেছে তোমার মোবাইলটা বলছে দিয়ে দিতে। তখন আমার মাথায় তো পুরো আকাশ ভেঙে পড়ে, মোবাইল চলে গেলে আমি ক্লাস করবো কিভাবে, মানে মেডিকেলের যে প্রথম লাস্টের মানে মেডিকেলের এক্সামের আগে কয়েকদিন তো আমি ওভাবে ক্লাসও করতে পারি না, কারণ ওদের এক্সাম গুলো নিয়ে আমার বিজি থাকতে হতো। তো পরে মোবাইল দিয়ে দিতে হয়, মোবাইল নিয়ে আটকায় রাখছিল আবার। আর বই খাতা তো বলছে যে সবকিছু বস্তা ভরে রাখবে, সব নিয়ে করে দিবে। তখন আমি ওই মোমেন্টে কিছু বই টই লুকায় রেখে দিই, আবার যে আমার একটা লুকানো জায়গা ছিল সেখানে বই টই লুকায় রেখে দিতাম। সেখান থেকে এ, তারপর হচ্ছে গিয়ে ওই দিন রাতের বেলা আমি পড়তে বসছি, পড়তে বসার পরে হচ্ছে তাও আমি পড়তে বসছি সাহস করে যে কিছু বলে কিনা, আমার বলতেছে তুমি পড়তে বসো। পড়তে বসে আমাকে বল- তখন পড়তে বসতে দেয় নাই। তারপরে চার পাঁচ দিন আমার বাবা বাসা থেকেই বের হয় না, মানে আমি পড়তে বসে তো আমার কোনো সুযোগই নেই, সে বাসা থেকে বের না হলে তো আমি না ফোন করতে পারবো, আর ফোন কোথায় রাখছে একমাত্র আল্লাহ জানে, আমি জানি না, মা জানে না। তো তারপর হচ্ছে আহ, ভাই এরকম সিচুয়েশন আমি আর তখন তো যে আবার আমার বই খাতা আমার বুক সেলফের কাগজ মেরে আহ, কাগজ মেরে রাখা, আমার এখনো ভাই ছবিগুলো আছে আমার কাছে। লাস্ট যেদিন থার্ড টাইমের মতো আমার মেডিকেলের রেজাল্ট দেওয়ার পর আমার বই খাতা আটকায়, সেদিন সকালবেলা আমি মানে প্রমিস করছি যে আমি আর এই বাসায় থাকবো না। আমি এই বাসা থেকে চলে যাব, এই বাসা থেকে চলে যেয়ে আমি আমার স্বপ্ন পূরণ করবো। আর তখন আর যেদিন হচ্ছে মেডিকেলের রেজাল্টের দুই দিন আগে না কবে যেন আহ, বুয়েট হচ্ছে গিয়ে তারিখ প্রকাশ করে দেয় যে তারা এই তারিখে পিলি নিবে, তারপর এই তারিখে রিটার্ন নিবে। তখন আমার মাথা আবার যে বুয়েট কি দিয়ে দিয়েছে, আমি তো কান্নাকাটি করে শেষ। তো ফার্স্টে ডিসিশন নিয়েছিলাম যে আমার একটা ফ্রেন্ডের বাসায় আমি চলে যাবো, সবকিছু ছেড়ে ছেড়ে, যে কটা বই খাতা আছে হাতের কাছে সেগুলো নিয়ে। তো পরে হচ্ছে আম্মু আমাকে সাপোর্ট দিছে, বলতেছে যে না তোমাকে আমি তোমার নানুর বাসায় দিয়ে আসবো। পরে আমি আর মা আহ, নানুর বাসায় চলে আসি। আব্বু বের হওয়ার পর সাথে সাথে সবগুলো বই খাতা ওই বুক সেলফের কাগজ খুলেই আমি আমার যত ইঞ্জিনিয়ারিং এর মানে ম্যাথ বই, ইঞ্জিনিয়ারিং এর বইগুলো আমি হচ্ছে একটা বিশ ব্যাচের আপুর কাছ থেকে নিই, সেই বইগুলো আমার ছোট ফুফুর বাসায় আমি রেখে দিছিলাম যে বাসায় নিয়ে গেলে তো এতগুলো বই, ইঞ্জিনিয়ারিং এ তো উদ্ভাস থেকে অনেকগুলো বই দেয়, সেই বইগুলো তো আমার বাসায় রাখার কোনো সুযোগ নেই, সেগুলো তো আমি এতগুলো লুকায় রাখতে পারবো না। সেগুলা মা যে ছোট ফুফুর বাসায় একদম নর্মাল, কেউ জানতো না যে আমরা বাসা থেকে চলে যাচ্ছি, অ্যাটলিস্ট আমি বাসা থেকে যে একবারের মতো চলে যাচ্ছি এটা কেউ জানতো না। তো আমার বাসার উপরে বড় ফুফুরা থাকতো। তো তারপর হচ্ছে হঠাৎ করে খবর হয়ে যায় যে আমরা বাসায় নাই। তখন তো মাঝখানে অনেক ঝামেলা, মানে নানুর বাসায় আসার পরেও প্রথম পনেরো দিন আমি হচ্ছে ঠিক মতো পড়াশোনা করতে পারি না, কারণ তখন একটা অন্যরকমের ঝামেলা ছিল। পরে মা আর ভাই ঢাকায় চলে যায়, মানে যে আমি মা ছাড়া কোনোদিন কিছু বুঝি না, সেই আমাকে মা ছাড়া আমার এই অ্যাডমিশনের মতো কঠিন লাইফটা শুরু করতে হয়, মাকে ছাড়া একদম। আর আমার নানুর বাড়ির সাপোর্ট অনেক ছিল। তখন আমি যে উদ্ভাসের ফাইনাল মডেল টেস্টে ভর্তি হই, এর আগে উদ্ভাসের সাথে আমার কোনো ধরনের কোনো কানেকশন ছিল না। তো এখানে আসার পরে তারপর ভাই আমি আপনাদের ক্লাস টাস সব করা শুরু করি, এন্ড then হচ্ছে মাঝে আহ, উদ্ভাসের পরীক্ষাগুলো দেই। তখন আবার অপ- চিন্ময় ভাইয়া যে এইটি ফাইভ ডেজ ইঞ্জিনিয়ারিং একটা ই শুরু করছিল, দেখা যেত ভাইয়া আমি হচ্ছে এই ক্লাস করার ঠান্ডায় এত থাকতাম যে আমার ঠিক মতো পরীক্ষাগুলো দেওয়া হতো না, অনেক ভাইয়া সরি, অনেক ই লাগতো। তো তারপর হচ্ছে তাও আমি যতটুকু পারছি চেষ্টা করছি। তারপর আমার আইওটির পরীক্ষা চলে আসে, আইওটি যেদিন রেজাল্ট দেয় ওই দিন আমার আইওটি তে পজিশন আসছে বারোশো চুয়াল্লিশ। আমি ভাবছিলাম যে হবে না, কারণ আইওটি তে সিট থাকে মাত্র পাঁচশো সামথিং। তো তারপর দেখি যে না, আইওটি তে আমার যখন সাবজেক্ট চয়েস দেয় তারপর আইওটি তে সিভিল আসে আর কি, সিভিল ইঞ্জিনিয়ারিং আসে। কিন্তু এখানে একটু মানে টাকা পয়সার ব্যাপার আছে, যেহেতু আমার গার্জিয়ান হিসেবে আমার মা বাবা কেউ নাই, আমি মা বাবাদের কাছে থাকি। তো এরকম মানে এত অ্যামাউন্ট দিয়ে ভর্তি হওয়াটাও কেমন যেন। তো পরে ওখানে আর অ্যাডমিট হই না। তারপর বুয়েটের পিলি দেই, প্রিলিতে ঠিকই, বাট রিটেনটা হয় না। আসলে আমি আল্লাহর কাছে শুধু চাইতাম যে আল্লাহ যে বুয়েটের জন্য আমি ঘর ছাড়ছি সেই বুয়েটকে তুমি আমার ঘর বানাই দিও, কিন্তু আমাকে লাক ফেভার করে নাই, বুয়েট আমার হয় নাই। তো তখন মানে অনেক খারাপ লাগতেছিল। আমার বেশি মনে হচ্ছিল আমার মাকে সবাই কথা শোনাবে, মানে আমি যেদিন থেকে বাসা ছাড়ছি সেদিন থেকে আমার মাকে সবাই কথা শোনাচ্ছিল যে তুমি তোমার মেয়েকে প্রশ্রয় দিয়ে প্রশ্রয় দিছো, তোমার জন্য মেয়ে ইঞ্জিনিয়ার হওয়ার সুযোগ পাচ্ছে, আহ এরকম কথা শোনাই। তো যখন বুয়েট হয় না তখন আমার আরো খারাপ লাগতেছিল, আমার মা মাকে সবাই কথা শোনাবে এটা ভাবলে মানে আম্মুর চেহারাটা আমার মাথায় আসলে আমি আর কান্না চলে আসে। তারপর তার কিছু মানে রেজাল্ট পাওয়ার পরে আমি ভাইয়া পুরো অসুস্থ হয়ে গেছিলাম, আমার জ্বর চলে আসছিল। তারপর ডিউ রেজাল্ট তো ডিউ রেজাল্ট আমাকে আমার ভাই বের করে দিয়েছে, আমি দেখি নাই, যে আমি জানতাম এখানে হবে না, কারণ আমি বায়োলজি একদমই সহ্য করতে পারি না, যে জন্য আমি মেডিকেলে ইচ্ছা করে খারাপ করে এক্সাম দিয়ে আসছিলাম। তো পরে ডিউতে হয়েছিল, এন্ড ডিউতে আমার পজিশন তেরোশো চৌত্রিশ, আমি বলছিলাম ভাইয়া ডিউ দিন। আর তারপর হচ্ছে জিএসটি দিছিলাম, সেখানে আমার মার্কস আসে সেভেন্টি এইট। আর তারপর এখন সিকের ওয়েটে আমার পজিশন হচ্ছে সাতশো আশি।
আসলে তোমার এই জার্নি শোনার পরে মানে আমি আসলে স্তম্ভিত, মানে কি বলবো আসলে ভেবে পাচ্ছি না। বাট আমি আসলে একটা কথা বলবো যে এখানে যারা শুনতেছো এই লাইভটা, এখানে যদি কোনো গার্ডিয়ান থেকে থাকেন, তো আমি আপনাদের উদ্দেশ্যে প্রথমে একটা কথা বলবো যে মানে এটা অনেক ক্ষেত্রে হয়, আমাদের দেশে এটা বেশি যে গার্ডিয়ানরা আগে থেকে যে একটা বিষয় থাকে না যে সন্তান জন্ম নেওয়ার পর থেকেই অনেক গার্ডিয়ান ডিসিশন নিয়ে ফেলেন যে আমার ছেলে কি হবে বা আমার মেয়ে কি হবে। তো এই জিনিসটা থেকে আসলে বের হওয়ার এখনই উপযুক্ত সময়। যারা গার্ডিয়ান আছেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে মানে স্টুডেন্ট বা ছেলে, আপনার ছেলে মেয়ে কি হইতে চায় সেটা আসলে এইভাবে না চাপাইয়ে যদি তাকে একটু স্বাধীনতা দেয়া হয় তাইলে দেখা যাবে যে না, সে বেস্ট আউটকামটাই হয়তো দিছেন, মানে এনে দিতে পারবে। বাট এখানে অবশ্যই গার্ডিয়ানদের একটা চাওয়া পাওয়া তো থাকবেই, সেটা স্বাভাবিক, যেহেতু ওনারা আসলে ছোটবেলা থেকেই হয়তো কোনো কিছু ঠিক করে রাখতেই পারেন। তবে তোমার জার্নিটা আসলে একদমই ব্যতিক্রম, এরকম জার্নি জানি না এখনো পর্যন্ত চান্স পাওয়া, যারা আজকে সিক্রেট ওয়েটে চান্স পাইছে তাদের মধ্যে এরকম জার্নি অন্য কেউ এটার সম্মুখীন হয়েছে কিনা। তো তুমি তো একদম রিয়েল ফাইটার, মানে তুমি স্বপ্নকে জয় করার জন্য যতটুকু ফাইট করা প্রয়োজন তার চাইতে বেশি ফাইট করছো বলা যায়। তো আজকে এই লাইভটা যারা,
জি ভাই, আমি মানে আমি ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, মানে আমার নিজের প্যাশন শেখার জন্য আমি আমার বাসা ছাড়ছি, আমি আমার মাকে ছাড়ছি, আমি আমার ছোট্ট ভাইটাকে ছাড়ছি। ভাই এমন আমি কখনো পরীক্ষার আগে কল করে আমার মার কাছ থেকে দোয়া চাইতে পারি নাই, কারণ আমার কাছে কল দেওয়া আমার মানা, মানে আব্বু যখন বাসা থেকে বের হয় তখন আমার মা মিস কল দেয়, আমি তখন মাকে কল ব্যাক করি।
তো আমি এই
মানে পরীক্ষার আগে এই যে সিকের ওইটার এক্সাম দিতে গেছি, আমার আমার হচ্ছে বৃহস্পতিবারে ঢাকা ভার্সিটিতে কাগজপত্র জমা দেওয়ার কথা ছিল, সরি ভাই শুক্রবারে ঢাকা ভার্সিটিতে কাগজপত্র জমা দেওয়ার কথা ছিল। তো সে তারপরে আমি হচ্ছে খুলনায় যাই, তারপর ওখানে পরীক্ষা দিই। মা বলতেছিল যে এই দুদিন তো তোমার সাথে কোনো কথা বলতে পারবো না, তুমি ভালো করে যাও। আর আম্মু সারাক্ষণ বলতেছিল আমার তো সারাক্ষণ টেনশন হবে। পরে পরে আবার আমি কল করে মাকে বলছি, মা তুমি টেনশন করো না, আমি তো মামাদের সাথে যাচ্ছি, আর আমার যে ভাই কাজিন ও তো এক্সাম দিছে, তো আমি তো সব মানে এক ভালোভাবে যাবো, তুমি টেনশন করো না। পরে মা বলছে টেনশন তো চলে আসে, আমি তো টেনশন করতে চাই না। মানে আমি কোনো এক্সামের আগের মুহূর্তে যে মাকে কল দিয়ে বলবো যে মা দোয়া করে, ওই সুযোগটা আমি পাই নাই।
তো ঠিক আছে,
আঙ্কেল কি জানেন যে তুমি চান্স পেয়েছো? ইশরাত, আঙ্কেল কি জানেন?
আজকেরটা মা বলছে কিনা আমি জানি না, আজকে তো রেজাল্ট দিছে ভাই বিকালের দিকে, তখন বিকালের দিকে আব্বু বাসায় চলে যায়, মানে আব্বু হচ্ছে খুব লিমিটেড চার পাঁচ ঘন্টার সময়ের জন্য বাইরে থাকে, ওই চার পাঁচ ঘন্টায় আমাকে অভিভাবক ক্লাস করতে হইতো, আপনাদের ক্লাস করতে হইতো, মানে এটা হযবরল অবস্থা থাকতো আমার তখন।
হ্যাঁ। সবার উদ্দেশ্যে একটা কথা বলি যে ইশরাত যে স্ট্রাগল করে আজকে এই পজিশনে বা এই পজিশন করতে পারছে, ওকে যদি স্ট্রাগলটা না করতে হইতো লাইক ও যদি ওর প্যাশনটা শুরু থেকে যদি বাসায় এক্সপ্রেস করতে পারতো যে ও হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে নিবে, একদম প্রথম থেকে যদি লেগে থাকতে পারতো, তাহলে ওর রেজাল্ট আরো আরো অনেক ভালো হইতো। এই অবস্থান থেকে, মানে এইরকম স্ট্রাগল থেকে চান্স পাওয়া কিন্তু খুবই কঠিন, খুবই কঠিন বলতে মারাত্মক লেভেলে কঠিন। এমন হইতে পারতো মেডিকেলে তো হলোই না, ইঞ্জিনিয়ারিং এ নাও হইতে পারতো, এমন অবস্থা হতে পারতো। কিন্তু দেখো কিন্তু স্ট্রাগল করে এর মধ্যে ফাইট করে এতটুকু করতে পারছে, it means a লট, আসলেই অনেক কিছু। কারণ ও যদি একদম পুরোপুরি এটার পিছনে লেগে থাকতে পারতো, বাসা থেকে যদি ফুল সাপোর্ট থাকতো, তাহলে কিন্তু ও আরো অনেক আগাইতে পারতো। আমি বলতেছি না যে ও যা করছে এটা আরো অনেক আগাইলে বেটার, এরকম কিছু না, ও যা করছে মোর দেন এনাফ, কিন্তু আরো বেটারও করতে পারতো, এটা সে নিজেও জানে। আশা করি তার গার্জিয়ান এটা বুঝবে যে তার ছেলে মেয়ের প্যাশনটা কি ছিল। এবং যেসব গার্জিয়ান দেখতেছেন আজকের এই লাইফটা, হয়তো অনেকেই দেখবেন, পরবর্তীতে হয়তো ইউটিউবে যাবে বা বিভিন্ন জায়গায় যাবে, একটা কথা জাস্ট বলি যে আপনার সন্তানের প্যাশনটাকে বোঝার চেষ্টা করেন। লাইফে সফলতা মানে এই না যে লাইফে সফলতা মানে এই ইঞ্জিনিয়ার হয়ে গেলেই সফলতা, একটা সার্টিফিকেট কখনো সফলতা না, মেডিকেলে পড়লেই সফলতা, এটা মানে এটা যে মানে যারা মানে তা আমার মনে হয় যে একটা ভুল ধারণা। বিশেষ করে একুশ শতকে কেউ মানে মানুষের প্যাশনটাকে সবসময় গুরুত্ব দিতে হয়। আপনার সন্তানের প্যাশনটা বুঝতে হবে, আপনার সন্তান কোনটা বেশি চায়, কি তার ভালো লাগে, তাকে সেটা জিজ্ঞেস করুন এবং তাকে সেই অনুযায়ী আগিয়ে যেতে বলুন। তাকে জাস্ট একটা কথা বলবেন, তোমার প্যাশন অনুযায়ী তুমি আগাবা এবং তোমার প্যাশন অনুযায়ী তুমি ওই জায়গায় যেয়ে র্যাঙ্ক করবে, ঠিক আছে? আপনি জাস্ট এটা দেখবেন ওর প্যাশনে ও র্যাঙ্ক করতেছে কিনা। ওর প্যাশন পড়াশোনা নাও হইতে পারে, পড়াশোনায় যে সবাই ভালো করে এমন কিন্তু না, কিন্তু অনেক সেলিব্রিটি আছে দেখেন যারা, যাদের কথা আমরা রেগুলার শুনি, যারা এখন তারকা, মহাতারকা, কয়জন মেডিকেলে পড়েছেন, কয়জন ইঞ্জিনিয়ারিং এ পড়েছেন, কয়জন, হাতে গোনা, হাতে গোনা কয়েকজন। বাদ বাকিরা কিন্তু সবাই নিজেদের প্যাশন অনুযায়ী আগিয়েছেন বলেই কিন্তু লাইফে শাইন করতে পেরেছেন। সো যেসব গার্জিয়ান যারা দেখতেছেন, আমি তাদের সশব্দ ভাবে বলতে চাই, আপনার ছেলে মেয়ের, আপনার সন্তানের প্যাশনটাকে একটু গুরুত্ব দেন, দেখবেন যে ও লাইফে অনেক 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 বেশি আগাতে পারবে।
অনেক ধন্যবাদ ইসরাত তোমার এই জার্নি আমাদের সাথে শেয়ার করার জন্য। বিশেষ করে তুমি যেই পরিমাণ স্ট্রাগল ফেস করে আজকে সফল হইছো, তো যারা মানে ফ্যামিলি থেকে সাপোর্ট বা অন্যান্য সুযোগ সুবিধা পাওয়ার পরেও পড়াশোনা করে না বা সামান্যতে হাল ছেড়ে দেয়, একটু পরীক্ষা খারাপ হইলেই ডিপ্রেশনে চলে যায়, মানে ওভারঅল সমস্ত দিক থেকে সুবিধা পাওয়ার পরেও এই সুযোগটাকে যারা কাজে লাগায় না, আমি আশা করি এই আজকে তোমার এই জার্নিটা যারা দেখতেছে তোমার জুনিয়ররা, তারা তোমার কাছ থেকে হইলেও অন্তত এই দিকটা থেকে অনেকটা ইন্সপায়ার্ড হবে যে না, তুমি যেই পজিশন থেকে এই এখন সিকে রুয়েটে সাতশো পজিশনে চান্স পাইছো, মানে অনেক তুমি ইচ্ছা মতো যে কোনো সাবজেক্ট পাবা আশা করা যায়। তো যারা অনেক প্রিভিলেজড হয়েও অনেক সুযোগ সুবিধা বা ফ্যামিলি টোটাল ফ্যামিলি সাপোর্ট থাকার পরেও পড়াশোনা করো না, অল্পতে হাঁপাই যাও বা ডিপ্রেসড হয়ে যাও, তোমাদের উদ্দেশ্যে আমি বলবো এই আপুর কাছ থেকে ইন্সপায়ার্ড হইলেও এক হয়ে হইলেও এখন থেকে পড়াশোনা শুরু করো, এখনো পর্যাপ্ত সময় আছে ভালো করার। তো এই ইসরাত যদি এই অবস্থা থেকে, যে পজিশন থেকে সে আজকে উঠে আসছে, তো তোমরা যদি এই এত সুযোগ সুবিধা পাওয়ার পরও এই কাজ মানে জিনিসটাকে তুমি কাজে না লাগাও, তাহলে নিজের কাছেই সবসময় তুমি অপরাধী হয়ে থাকবে।
ভাইয়া
এক সময় মনে হবে যে না, আমি সকল সুযোগ সুবিধা পাওয়ার পরেও কাজে লাগাই নাই, তখন কিন্তু নিজের কাছেই নিজেকে ছোট হয়ে থাকা লাগবে। তো ইসরাত, তুমি আর কিছু বলবা? ইসরাত?
ভাইয়া ওই যে আমি অপার ভাইয়ার কোয়েশ্চেনটা অ্যান্সার দিতাম যে আমি আইওটি তে যখন নাকি আমার সাবজেক্ট আসে সেটা বাবাকে জানানো হয় নাই, কারণ এটা ওই যে টাকা পয়সা একটা ব্যাপার আছে, জানাইলেও কখনো বলবে না, সাপোর্ট দিবে না, কিছু না। তারপর ডিউতে বুয়েটের প্রিলিটটা বলা হয়েছে, রিটেনেরটা বলা হয়েছে, তখন সে চুপ, কিছু বলে নাই। তারপর ডিউতে যে হয়েছে সেটা যখন মা ফোন দিয়ে বলছে তখন বলছে যে আমার কোনো কথা যেন বাবাকে না বলে, এরকম। আর তারপরে তার আর তারপর আজকেরটা হয়তো মা বলে নাই, আমি এখন তারপর আর আমার সাথে আমার কথা বলার সুযোগ হয় নাই, আবার হবে আগামী রবিবারে।
ঠিক আছে ইসরাত, তুমি হ্যাঁ,
আর ভাইয়া আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ, এরকম কিছু করছিল বলে আমি এত কিছুর পরেও ঠিক থাকতে পারছি। আমার আমি শুধু মাকে বলতাম যে মা আমার কাছে অপার চিন্ময় ভাইয়াদের কোর্স আছে, আমার আর কি লাগবে।
তো তোমার
আহ ইসরাত সম্বন্ধে আমি একটু বলতে চাই যে আমি জাস্ট এতটুকু দেখতে চাই আর কি, ইসরাতের সাথে ফেসবুকে অ্যাড হয়ে দেখতে চাই যে ওর লাইফটা কোথায় যে আসলে শেষ হয়, কারণ এই পরিমাণের ফাইটিং মেন্টালিটি, এই মেন্টালিটি আমি দেখি নাই আগে কখনো। সো আমার কাছে মনে হয় যে ইসরাত, জাস্ট তুমি যে পরিমাণের চ্যালেঞ্জিং মাইন্ডসেট নিয়ে চলো এন্ড যে পরিমাণে চ্যালেঞ্জ তুমি নেওয়ার জন্য রেডি, এটা ইনসাইন।
জি ভাইয়া।
এন্ড একজন বললো এটা আনরিয়েল, এক্স্যাক্টলি আমার কাছে মনে হচ্ছে এটা একদম আনরিয়েল। এন্ড আমি জাস্ট দেখতে চাই তোমার লাইফটা কোথায় যে এন্ড হয়, মানে you can do anything and everything, আমি জাস্ট এতটুকুই বলবো। সো ভাইয়া তোমাকে অ্যাড পাঠাচ্ছি, আহ, তুমি আমাকে একটা মেসেজ দিও ভাইয়া, আহ, আমি আমি তোমার সাথে অ্যাড হয়ে থাকবো, এটা আমার একটা আহ, চাওয়া তোমার কাছে।
জি ভাইয়া। জি ভাইয়া, thank.
ইসরাত, আমি আমি ইসরাতের উদ্দেশ্যে লাস্ট আরেকটা কথা বলবো। তুমি যেই ফাইটটা করে এখন চান্স পাইছো, আমি বলবো যে এখানেই যেন এই ফাইটটা থেমে না যায়। তুমি যে ইউনিভার্সিটিতে ভর্তি হও, এই ফাইটটা আগামী চার পাঁচ বছর, মানে যতদিন পর্যন্ত তোমার ইঞ্জিনিয়ারিং লাইফ শেষ না হবে, মানে এই স্পৃহাটা যেন থাকে।
জি ভাইয়া।
তাহলে আশা করব আমি তুমি একদম ইঞ্জিনিয়ারিং এর সর্বোচ্চ শিখরে, মানে সর্বোচ্চ লেভেল পর্যন্ত যেন পৌঁছাইতে পারো। তো ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে ওঠার পরেও এই লেভেলটা যদি তুমি ধরে রাখতে পারো, আমি আশা করব তুমি একদম বেস্ট, মানে তুমি যেই ডিপার্টমেন্টেই পড়ো সেই ডিপার্টমেন্ট থেকে একদম বেস্ট হয়ে বের হবা। তো অনেক শুভকামনা থাকবে। সঞ্জয় দাদা, আপনি কি আমাদের ইসরাতের উদ্দেশ্যে কিছু বলবেন? সে একদম রিয়েল ফাইটার, তার উদ্দেশ্যে। দাদা আপনাকে শোনা যাচ্ছে না।
হ্যাঁ, এখন কি শুনতেছো আমাকে?
হ্যাঁ দাদা, শোনা যাচ্ছে।
জি ভাইয়া, জি স্যার, শোনা যাচ্ছে।
আচ্ছা, ইসরাত আসলে যেটা করছে, ও যদি মানে এটা আরো ধরো এমন একটা ঘটনা ও ঘটাইছে, এটা নিয়ে ও আরো চাইলে এক ঘন্টার মতো বলতে পারবে আর কি, তাও হয়তো শেষ হবে না। এটা আসলে যে ফাইটটা করছে ও বুঝতে পারবে। যেমন অনেক সময় বিভিন্ন কিছু নিয়ে না আমরা অনেক ইমোশনাল হয়ে গেলে দেখবো যে আমরা কথা বলতেছি বলতেছি, আড্ডা দিচ্ছি, কথা বলতেছি বলতেছি, একজন বলতেছে, ঠিক সেম ওরও ঘটনাটা এরকম যে ও আসলে আরো অনেকক্ষণ অনেক কিছুই বলতে পারবে। তবে ও আসলে যে মেন্টাল স্ট্রেংথটা দেখাইছে, যেটা আমাদেরকে অর্জন করতে আসলে হয়তো বুয়েটে গিয়ে আমরা ওর এই যে অবস্থাটা পার করছে ওই স্ট্রেংথটা আমরা অনেক, আমি নিজের ক্ষেত্রে বলছি একটা অনেক পরে গিয়ে হয়তো এরকম কিছু মানে মেন্টাল স্ট্রেংথ পাইছিলাম বা এইভাবে আসলে ফাইট করার। তো হ্যাটস অফ ইসরাত, কংগ্রেচুলেশনস। আর সামনে তো তোমার লাইফ যাচ্ছে, তুমি আসলে যেভাবে ফাইট করেছে এখনই এই সময়টাই তো ওকে, মানে কংগ্রেচুলেশনস।
Thank G, thank you.
ঠিক আছে ইসরাত,
আর ভাইয়া দোয়া করেন আমার জন্য, আর আপনাদেরকে অনেক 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 বেশি ধন্যবাদ। আর আমি হচ্ছে এই লাইফটা দিয়ে আমার কিছু ফ্রেন্ড যারা সবসময় আমাকে মেন্টাল সাপোর্ট দিয়ে আসছে, আমার দুই ভাই, আমার আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মা, যে মায়ের মানে জমানো টাকা দিয়ে আমি যত কোর্স সবকিছুতে ভর্তি হয়েছি, তো আমার কাছে মানে গ্রেটফুল।
ঠিক আছে ইসরাত, আমরাও অনেক লাকি, মানে তোমার মতো একজন স্টুডেন্ট পাইছি এই অনলাইনে আমরা এসে, মানে এই পড়ানোর লাইফে তোমাদের মতো কিছু স্টুডেন্টই আমাদের আসলে ইন্সপাইরেশন বলা যায়। তো অনেক ধন্যবাদ এত সুন্দর একটা স্টোরি, মানে এত স্ট্রাগলের একটা স্টোরি আমাদের সাথে শেয়ার করার জন্য, যেখান থেকে পরবর্তী ব্যাচের অনেকে হয়তো অনেকটাই ইন্সপায়ার্ড হবে। তো ঠিক আছে, পরবর্তীতে আমরা